Roll camera action.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী, আমি বিড়ি চুরি। এবারে কি বললাম রে?
না তো এবার হবে না। হ্যাঁ হ্যাঁ আমি একটা খুব অপরাধী, এভাবে হবে, ঠিক আছে। চালাও camera, roll action.
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অপরাধী।
চোটটা একটু সামনে দে, সামনে যেতে হবে। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। শুরু করো, শুরু করো, কথা থেকে
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী, কিন্তু আমি বিড়ি চুরি করেছি। এবার কি বললাম?
না তোমার এবার হয়েছে না, আমাকে দেখো, তুমি সাইডে দাঁড়াও। ক্যামেরাম্যান রেডি, অ্যাকশন।
কি রে মা, সে তো ভালোই লাগছে রে মা, কি সুন্দর ডান্স মারছে রে মা, শিখতে বলা হতো।
দেখো এবার দেখে নাও কিভাবে করছে। শুনে যা, এখানে শুনে যা, ডান্সটা দেখবি তো কিভাবে হবে।
হ্যাঁ।
দূরে যা থেকে। ক্যামেরাটা হয়েছে তো?
স্যার ক্যামেরা তো অন ছিল না।
স্যার মারা ভিডিওই করবো না মা।
স্যার যা স্যার যা ডান্স করলো, ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম।